কেউ পাওয়ার জন্য কাঁদে, আবার কেউ পেয়েও অবহেলা করে। মানুষ দুই জায়গায় বড় অসহায়, দুঃখকে বিক্রি করতে পারে না আর সুখকে কিনতে পারে না। তিনটি জিনিস একবারই আসে, মাতা পিতা, সৌন্দর্য ও যৌবন। তিনটি জিনিস মৃত্যুর পর উপকারে আসে, সুসন্তান, ভালো কাজ ও পরোপকার। তিনটি জিনিস সম্মান নষ্ট করে, চুরি, চুগলখড়ি ও মিথ্যা। তিনটি জিনিস পেছনে রাখো, হিংসা, অভাব ও সন্দেহ। তিনটি জিনিসকে সর্বদা মনে রেখো, উপদেশ, উপকার ও মৃত্যু। তিনটি জিনিসকে আয়ত্তে রাখো, রাগ, জীব ও মন। তিনটি জিনিস অভ্যাস করো, সততা, ভক্তি ও ভালোবাসা। তিনটি জিনিস থেকে দূরে থাকো, মিথ্যা, অহংকার ও অভিশাপ। তিনটা জিনিসকে চিন্তা করে ব্যবহার করো, কলম, কথা ও পদক্ষেপ। তিনটি জিনিসের উপর ভরসা করা ঠিক নয়, নদীর পাড়ের বাড়ি, ব্রেক ছাড়া গাড়ি ও ঘর ছাড়া নারী। বয়স্ক মহিলারা এই চার ধরনের পুরুষের সাথে সম্পর্ক করতে চায়। নাম্বার 1, যে পুরুষ তাকে অনেক বেশি সময় দিতে পারবে। নাম্বার 2, যে পুরুষ তাকে অনেক বেশি বিশ্বাস করবে। নাম্বার 3, যে পুরুষ তার সব কথা শুনবে এবং মেনে নেবে। এবং নাম্বার 4, যে পুরুষ মনের দিক থেকে খুব সাহসী হয়। নিজের কষ্টের কথা কাউকে ভুলেও বলতে যাবেন না। মনে রাখবেন, মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরে থাকে। প্রকৃত সত্য হল, আপনার কষ্টগুলো একমাত্র আপনি বুঝবেন, অন্য কেউ বুঝবে না। সে যতই আপনার হোক না কেন। কেউ ব্যস্ত থাকার জন্য সব কিছু ভুলে যায়, আবার কেউ সব কিছু ভোলার জন্য নিজেকে ব্যস্ত করে নেয়। কথা বলার জন্য যে শক্তি এবং যোগ্যতার প্রয়োজন হয়, চুপ থাকার জন্য তার চেয়ে বেশি শক্তি এবং যোগ্যতার প্রয়োজন হয়। সব আঘাতের প্রতিশোধ নিতে নেই, কিছু আঘাতের বিচার হাসি মুখে ওপরওয়ালার হাতে ছেড়ে দিতে হয়। অন্যের চরিত্র নিয়ে তারাই কথা বলে যাদের নিজের চরিত্র ঠিক থাকে না। রাগের মাথায় কাউকে অনেক আঘাত করে কথা বলার পরেও যদি সে চুপ থাকে, তাহলে এটা বুঝে নিও না যে সে কষ্ট পায়নি অথবা তার কাছে কোনো উত্তর নেই।
বরং সম্পর্কটা সে বাঁচিয়ে রাখতে চায়, এই জন্য সব কিছু মেনে নিয়ে চুপ করে গেছে। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। আপনার জন্য যেটা বরাদ্দ আছে, একটু দেরি হলেও সেটা আপনি অবশ্যই পাবেন, শুধু একটু ধৈর্য ধরুন। অত্যাচারী মানুষ চিরকাল বেঁচে থাকে না, কিন্তু তার উপরে মানুষের অভিশাপগুলো চিরকাল বেঁচে থাকে। যেটা খুব সহজে পাওয়া যায় সেটা হলো ধোঁকা, যেটা কষ্ট করে পাওয়া যায় সেটা হলো সম্মান, আর যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো একজন ভালো বন্ধু। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সব কিছু কেড়ে নিতে পারে। সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি, অসৎ নারীকে করিও না বিয়ে, যদিও হয় সে পরী। জীবনের পাঁচটি সত্য। নাম্বার 1, মায়ের চেয়ে বেশি কেউ ভালোবাসে না। নাম্বার 2, গরিবের কোনো বন্ধু হয় না। নাম্বার 3, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। নাম্বার 4, এখন মানুষ মন দেখে নয়, রূপ দেখে ভালোবাসে। নাম্বার 5, যে মানুষটিকে নিজের ভাবা হয় সে মানুষটি সবচেয়ে বেশি কষ্ট দেয়। একটা কথা সবসময় মনে রেখো, বেইমানদের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, তারা শেষমেশ তোমাকে ধোকা দেবে। আর তুমি যদি এদের কথা ভেবে মন খারাপ করো, তাহলে তুমি হচ্ছ পৃথিবীর সবচেয়ে বড় বোকা। যে মানুষটা টাকাকে নিজের জীবনে সব কিছু ভাবে এবং টাকার জন্য যে কোনো কাজ করতে পারে, এমন মানুষের থেকে নিজেকে সব সময় দূরে রাখার চেষ্টা করুন, না হলে আপনি বিপদে পড়তে পারেন। সারা জীবন টাকা টাকা করে কাটিয়ে দেবেন না। একদিন দেখবেন আপনার অনেক টাকা হয়েছে, কিন্তু সে টাকাকে উপভোগ করার মতো পর্যাপ্ত সময় এবং জীবন পাবেন না। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যাতে যারা তোমাকে একা করে গেছে তারা যেন তোমাকে দেখে একদিন আফসোস করে। যদি ব্যর্থ হও, হতাশার কিছু নেই। শুধু মনে রেখো, অন্ধকার যত গভীর হবে সূর্য তত তাড়াতাড়ি উদয় হবে। একটা কথা জানো তো, শক্তি দেহের ক্ষমতা থেকে আসে না, আসে মনের জোর থেকে। সবসময় একটা কথা মনে রাখা উচিত, এ পৃথিবীতে কেউ নিখুঁত নয়, দোষ গুণ মিলিয়ে মানুষ। নিম পাতায় যতই চিনি মেশাও না কেন তা কখনোই মিষ্টি হয় না। ঠিক তেমনি কিছু মানুষকে যতই ভালোবাসা দাও না কেন তারা কখনোই আপন হয় না।
জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে বদলে যায়। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থেকো না, খারাপ সময়গুলোকে নিজের থেকে পারফেক্ট বানিয়ে তোলো, তাহলে দেখবে তোমার জীবনে আর কোনো কষ্ট থাকবে না। কষ্ট দিচ্ছ দিয়ে যাও, ঘৃণা করছো করে যাও, কিন্তু একটা কথা মনে রেখো, জীবনটা ছোট নয়। যে কষ্ট তুমি আজকে আমাকে দিচ্ছ, সে কষ্ট একদিন তোমাকে অন্য কেউ ফিরিয়ে দেবে। পৃথিবীর সমস্ত সুখের ডাকনাম হলো অপেক্ষা। একটা মেয়ের জন্য সবচেয়ে বড় স্কুল হলো তার শ্বশুর বাড়ি, যেখানে শিক্ষকের কোনো অভাব নেই আর শিক্ষার শেষ নেই। হায়রে টাকা, তুই থাকলে কাঠের পুতুলও কথা বলে, আর না থাকলে রক্ত মাংসের মানুষও মুখ ফিরিয়ে নেয়। কারোর কাছে মন খারাপের কথা বলার চেয়ে হাসি মুখে ভালো আছি বলা অনেক ভালো। অপরাধ না করেও যখন আপনি অপরাধী হয়ে যাবেন, তখন চুপ থাকাটাই সবচেয়ে ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দেবে সুখে থাকতে আর না দেবে সফলতা। একটা কথা জানো তো, কিছু সম্পর্ক দূর থেকেই সুন্দর হয়। জীবনে খারাপ সময় না আসলে কখনো ভালো সময়ের গুরুত্ব বোঝা যেত না। ব্যবসা যতই ছোট হোক, স্বাধীনতা নিজের কাছে, আর চাকরি যতই বড় হোক, স্বাধীনতা অন্যের কাছে। বর্তমানে সম্পর্কগুলো এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর বেশি খোঁজ নিলেই বিরক্ত হয়ে যায়। জীবনে যাই হোক না কেন, কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটাই তোমাকে শক্তি আর সাহস যোগাবে। কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে তার মতো ছেড়ে দিন। সে যখন ঠকবে বা বিপদে পড়বে, তখন সে এমনিতেই আপনার মূল্য বুঝতে পারবে। বিশ্বাসঘাতককে গালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে আপনাকে মানুষ চিনতে শিখিয়েছে। আশা করছি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব বা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।